আজকে আমি আমরা এখানোর নদীর যাইয়ার গোসল করাত, বুঝছো নি মাত। আর আমি আজকে আমরা এইদিকে দৃশ্যটা আপনারারে দেখানোর চেষ্টা করবো। এই রে বাবা, এই দেখো ফুল দেওয়া হয়েছে, ফুলটা এইরকম। আমার লগে আছে আমার সায়েল। আর আমরা গাং এখন মানে প্রচুর দূর হয়ে গেছে, কইতে সময় প্রচুর দূর হয়ে গেছে। এটা একটা আমরা ব্রিজ, এটা হচ্ছে আমরা একটা ব্রিজ। ব্রিজ থেকে নগর নামি আমরা আই গেছি। আর আমার সায়েল আছে আমার লগে। আমরা গাং অনেক দূর হয়ে আছে। গাংটা সম্পূর্ণভাবে আপনারারে দেখানোর চেষ্টা করবো। আর আমরা এদিকে আমরা গড় হচ্ছে, ও দেখতে পাটা, ও দেখো আমরা গড়, ওখানে আমরা গড়। আর এখন আমরা এদিকে মানে খেত কৃষিটা স্টার্ট হয়ে যাব, জমিনটা মানে শুকাই গেছে গা এখন নগদ অবস্থায়। তে আপনারারে আমরা খেত হওয়ার পরে আমরা খেত কীরকম করি বা কীরকম কিতা আমি আপনারারে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করবো, আপনারা থাকবা। আর আজকে হইল গা শুক্রবার, শুক্রবার হিসাবে সবাই কিছু মানুষ আছে খাম কাজে জায়গা, কিছু মানুষ আছে খাম কাজে যায় না। যেহেতু আজকে শুক্রবার হিসাবে আমি খাম কাজ করতাম না, আর ছুটিত আমার পড়তে শুক্রবারে। যাই হোক, মানে পাঁচ অক্তর তো নমাজটা পড়িতাম পারিয়ান না, তবে এক অক্তর তো এক মানে এক জুম্মাবার তো নমাজটা তো পড়ে লাগবো, কেন এটা হাফতায় চাই একদিন আয়, এটা একটা খুশির কথা। আর আমার লগে আছেন কি আমার সাহেল বেটা। এখন আমরা সোয়া বাই দিয়া টিয়া টিয়া ইয়ার নামাত যাইতাম করি, আজ বহুত দূরে আইছি। এই দেখো, বাপ রে বাপ, গাং আবো বহুত দূরে আছে, গাং আবো বহুত দূরই।
গান তুলে দেখা যাবে না।
দেখতে পাড্ডা এদিকে তোর দিয়া কি আল্লত করছে, কইছি আজকু যাইমু আজকু সানটান করি আইমু। মানে আটি আইতে আইতে বাজু বহুত জায়গা তো মানুষ মানে রানও করে লিছে বহুত জায়গা হিসাবে। আর বাড়ির শর্টটা আপনি আপনার দেখাই দেখানোর চেষ্টা করি, দেখো কতটুক শর্ট দিছে করি। ইয়া আল্লাহ, সাহেল এদিকে তো ফাঁক বা স্যান্ডেল লইয়া তো আর যাওয়া যেত না। হ্যাঁ ওই ও আইছি আইছি আইছি, এবার ফাঁক ফাঁক বেশ ফাঁক। সাহেল স্যান্ডেল ওখান আমি ওখানোর মাঝে রাখি দিই নানি, বাদে আবার উঠিয়ে যাইতে সময় নানি, ওখান তিন মানে ইরাজ করে দিও।
খালো না তুই, খালো না তুই,
হ্যাঁ অন্য তা হোক নানি।
ছাতা শুনতে
চলো আজকে আমরা নদীত যাইমু, গোসল করমু, আপনারারে সম্পূর্ণ দেখানির চেষ্টা করমু।
কি মজা হবো।
সাহেল আছে আমার লগে, আজকে আমার সাহেল হইল গা ক্যামেরাম্যান।
আর বিশেষ করিয়া আমরা আজকু খুশি, প্রচুর খুশি, এখানে আজকে আমরা নদীত গিয়া স্নানটা করবো। আজ মানে দিঘিত করো আর কলর পানি দি করো, কিন্তু গাঙ্গর পানির লাগান এবং নদীর পানির লাগান এর চেয়ে মজার জিনিস কিচ্ছু নাই, বহুত মজা লাগে।
মজা না
আচ্ছা, এই যে একটা ছোট্ট খাল আছে, এগুলোর মাঝে মাছও মাতাছুন নিবা তাইনি?
না না না, ওটা গরম পানি মাছ মরে যাবে সব।
আচ্ছা, আমার লগে আমার সাহেল আছে। সাহেল, হ্যাঁ হ্যাঁ, টাটা দেও, টাটা দেও।
হ্যাঁ
এই ক্যামেরাও আছে, ইয়া দেও, ক্যামেরাও আছে, ইয়া দেখতা না তো তোমার নাইলে বাদে মানুষ। ইয়াস, লাইক শেয়ার ফলো করিও। হ্যাঁ, কইয়া দাও, কইয়া দাও।
হ্যাঁ, লাইক শেয়ার কমেন্ট করি আমরা ভাই বহুত বহুত খুশি দিন দিন হইব।
হ্যাঁ আহ দেখছো নি,
এখনই আমি ভাই কে গাঙ্গ আইছি চান সবাই।
আমরা এখন ফাঁক সানি সানি আইছি নদীর কিনারে, একদম নদীর কিনারে। তবে আজকে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখে যাইবা।
এখনই আমরা
Wow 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 wow, Ripon ভাই ওই আস্তাই না ভাই আর বে ওই পানিতে আই গেছি, আমার সায়াল দৌড় দিচ্ছে। বাহ বাহ বাহ, আপনারা দেখছেন। এখন আমি এখন আমি স্নান করবো, এটা এখানে রাখি দিয়ে আর সায়াল একটু দেখাও। ওয়াও ওয়াও ওয়াও, এখন আমি লেঙ্গি মারি আর পানিত নাইমু আজকু। দারুণ একটা সুন্দর একটা মজার একটা ট্রিপ দেখাইমু আপনার। ওই বই মারে। Bye bye.
Hi guys, আমাকে কমেন্ট করে আমি স্নান কি করে ভাই দেখো দেখছো নি?
Wow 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 wow, nice nice nice, very nice, very nice, very nice, very nice. Okay okay. আসলে যে আমরা গোসল করিয়া এখন নগদ অবস্থায় আওয়ার ফতে আর আমার স্যান্ডেলটা ফাউরি আইছি আমি, আমার অনেক দূরই আই গেছি, কিন্তু পাতিও যা আগে খরেতে কিনা ইয়া কয় আখতাও চাচা তোমার স্যান্ডেল খানো। আমি কইলাম বাবারে আমার স্যান্ডেল তো ফাউরি আইছি। তাই আমার বাতিও যায় আমার স্যান্ডেলটা অনেক দূর থেকে যে লইয়া আইছি ওখানে বেশ আমার বাতিজার আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে এই ভিডিওর মাঝে। বাতিজা তুমি কেন দেখো আনছো কিলা, আমি তো কেন কথা তো পুরা ফাউরি দিলাম।
হুম, তুমি ভাই না আগে দি আমি ভাই তোমার ঘরে ওখানে ইয়া খুশি লাগিছি।
হুম,
ওই ভাই তুমি কিতা কও সব দেখতাম বাদে নাই তোমার আমি সেন্টার কইছি কথা কইছি ওরা আমি তোমার মন চাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইয়া আমার বাতিজা তো স্যান্ডেল খান আনছে বইয়া উচন বাড়ি পর্যন্ত লইয়া আইছি। দেখাই নিও তো আপো তার হাত রইছে পিছে স্যান্ডেল, এই দেখো স্যান্ডেলটা লইয়া আইছে। আমি এখন অ্যাকচুয়ালি এইখান কথা আমার স্মরণ নাই, আমি ভিডিওর উদ্দেশ্য। আর এইটা লইয়া সেন্ট্রাল কথাটা একদম পাউরি লিছি, পাউরি পাউরি আই গেছি। আচ্ছা যাই হোক, এখন আমরা তো স্নান করিয়া আই গেলাম। Bye bye, tata. শুক্রবার এখন গিয়ে আমরা যাই মুখে জুম্মাত, এই বলে এখানে শেষ করলাম।